সবার।
ভাই আমিও আজকে গরু কিনার অফারে দিব, ঠিক আছে? এই যে এটা হলো পাকিজা,
ডিজিটাল প্রিন্টের পাকিজার থ্রি পিস, সিকোয়েন্স করা নায়রা থ্রি পিস, একদম ফ্রি সাইজের, অক্টোপাস কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস, গলায় কাজের অনেক সুন্দর A C cotton three piece.
পাঁচশো দশ টাকা এক মাস করলে পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস যা নেয়, ঠিক আছে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কোরবানিদের বিশেষ অফারে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো মাধবদী থেকে। এই মুহূর্তে আমি আছি মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়, যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স ফাতেমা বস্ত্র বিতান, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আমির হোসেন ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। আমির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোরবানি তো খুব বেশি দিন নাই, গরু কেনা তো শুরু হয়ে গেছে সবার।
না ভাই, ভাই আমিও আজকে গরু কিনার অফারে দিব, ঠিক আছে?
মানে এক কথা বলতে গেলে দোকানদারের স্টক খালি করা অফার, স্টক খালি হবে, এদিকে গরু কিনা হবে।
হ্যাঁ, কারণ ঈদেরও আর বেশি দিন বাকি নাই, কাস্টমারও চাইতেছে, এই জন্য ভিডিওটা করা। আর সব অফারই পাইবো, হ্যাঁ ঈদের অফারে সব দিব ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। আচ্ছা
আর হ্যাঁ ও হ্যাঁ ইনশাল্লাহ অফার থাকবো।
গরু কিনতে হলে অফার দিতে হবে।
আর এটা মানে শেষ ভিডিও, ঈদের আগে আর কিন্তু ভিডিও নাই, কাস্টমার চাওয়া, এই জন্য ভিডিওটা করা, ঠিক আছে?
ওকে
আর প্রথমে শুরু করবো আপনার জয় সুতি জয়পুরি দিয়া, একদম কম প্রাইসের মধ্যে। আর আমার ভিডিওটা ইনশাল্লাহ কাস্টমারের ধৈর্য সহকারে দেখবো, দেখলে মালটা নিতে হবে এমন কথা না, ভিডিওটা দেখলে আশা করি উপকৃত হইবেন। এবং ঈদের মাল সবই আছে, ঈদ বা ঈদ ছাড়া বারো মাইয়া প্রোডাক্ট যেটা চলে সবই আছে ইনশাল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এটা হলো জয়পুরি, ঠিক আছে?
হুম
আর এই যে সালোয়ারটা একদম আড়াই গজ হইব, আর ওনাটা হইব আড়াই হাত বহরের ফোনে পাঁচ হাত, ভাই পাঁচ হাত কইতে পারবো কিন্তু পাঁচ হাত হইতো না। আর সালোয়ার পুরো আড়াই গজ আছে। এই যে ওনাটা দেখেন, আড়াই হাত বহরের ফোনে পাঁচ হাত, মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ।
হুম দুইশো চল্লিশ
এটার আমি একটা কালার দেখাইছি, প্রতি ফেরিতে কালার থাকে পাঁচটা, মাল থাকে বিশ পিস, ঠিক আছে? এক ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার। আর ধৈর্য সহকারে আপনি প্রত্যেক ফেরিতে একটা করে মাল দেখাইতেছি, আপনারা প্রতিটা কালারই দেখে নিবেন। এই যে আমগো এরকম এই যে লেখা থাকবো, ঠিক আছে? এই যে চান্দা থ্রি পিস, এরকম সিল থাকবো প্রত্যেকটা ইয়ার মাঝে। এটা হলো ডাইং এর নাম চান্দা, ঠিক আছে? এই যে দেখেন, এটা হলো AC cotton, AC কটনের মাঝে এটার মধ্যে কালার ডিজাইন হইব।
AC cotton,
এই যে এটার সালোয়ারটা দেখেন, এই যে এরকম হইব জামদানির মতন। আর ওনাটা এটা, এটার সালোয়ারটা আড়াই গজ, ওনাটা পুরা পাঁচ হাতও বলতাম, কিন্তু পাঁচ হাত না, এটা ফোনে পাঁচ হাত এক করে দিব। এটার মাপ আর এটার মাপ একই, কিন্তু দুইটা দুই কোয়ালিটি কাপড়, ঠিক আছে?
হুম
এটা মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা
তারপরে দেখা মূল্য আমরা বুটিক্সের মাঝে, হ্যাঁ কম রেটের মাঝে।
বুটিক্স।
এই যে দেখেন, আমগো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর মাল অর্ডার করবো পাঁচশো দশ টাকা দিব, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মাল পাঠাইতে পারি, ঠিক আছে? হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি সহ দিব, সমস্যা নেই।
হুম
এই যে দেখেন, আর প্রতি চৌষট্টি জেলায় আমরা মাল পাঠাই সারা বাংলাদেশে। আপনি যদি ফেরি ধরে নেয় আরো ডিসকাউন্ট আছে। এই যে দেখেন, এটা হলো লিলেন বুটিক্সের মাঝে, সালোয়ারটা ফাঁকা সোয়া দুই গজ, সোনাটা হইব আপনার সাড়ে চার হাতের, মাত্র একশো পঞ্চাশ টাকা, তারপরে দেখাবো একটা কাজ করার মাঝে, এই যে দেখেন, হ্যাঁ
হুম লিলেন বুটিক্সের থ্রি পিস মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এই যে এটা হলো লিলেনের মধ্যে কাজ করা, গলায় কাজ হইব, নেচেও কাজ হইব, বডিতেও কাজ আছে।
কাজ করা তারা বুটিক্সের থ্রি পিস,
হ্যাঁ এই যে দেখেন সালোয়ারটা হইলো আপনার পাক্কা সোয়া দুই গজ হইব অ্যাকুরেট, আর ওনাটা হইব আপনার সাড়ে চার হাতের। এই যে দেখেন, হ্যাঁ এটা মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
সাড়ে চার হাতের ওড়না, একশো আশি।
এটার মধ্যে ছটা করে কালার হইব, আর প্রতি বেডিতে ছটা করে কালার থাকে প্রতি ডিজাইনে। এই যে আর এটা হইলো বুটিক্স, সুতির মাঝে এখন দেখাম সুতি বুটিক্স, ঠিক আছে। এই যে দেখেন এটা হলো সুতির মাঝে, এই যে সালোয়ারটা হইব আড়াই গজ, এটা সালোয়ারটা আড়াই গজ, ওনাটা হইব পাঁচ হাতের, আড়াই হাত বরের।
হুম
এটা হইব ফোনে পাঁচ হাত না, এটা হইব আড়াই হাত, এটা হইব পুরো পাঁচ হাত। এই যে দেখেন আড়াই হাত বরের, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
এটার মধ্যে কালার হবে দুইটা, এই জন্য অফারে ছেড়ে দিছি। যদি কেউ নিতে চায় বেশি করে নেন, কারণ এটা পরে পাওয়া যাবে না, ঠিক আছে। আর এখন দেখাবো বিহারি বাটিক। বিহারি বাটিক ভাই সবাই লিলেনটা বিক্রি করে, ঠিক আছে। আর আমার আমারটা হলো পিওর সুতি, এই যে দেখেন পিওর সুতি, হ্যাঁ পিওর সুতির মাঝে এই যে দেখেন, এই যে সালোয়ারটা একবারে পুরো বাটিক প্রিন্টের।
বিহারি বাটিক,
আর এই যে ওনাটা দেখেন, ওনাটা আপনার ফাইরেতা জরি করা থাকবে, ঠিক আছে, জরি সহ আপনার এই যে পাঁচ হাতের ওনা হইব। এই যে দেখেন পুরো পাঁচ হাতের ওনা মাইপে নিব, ঠিক আছে, মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি।
হুম দুইশো আশি।
তারপরে দেখা হইলো আপনার হলো এই যে চন্দি বাটিক, চন্দি বাটিকের মধ্যে এগুলো হইলো সব ফোর পিস, ঠিক আছে। এখন যা বাটিক দেখাবো আমার না সব ফোর পিস পাইবেন। এই যে দেখেন
চুনরি বাটিক অনেক সুন্দর ডিজাইনের একটা বাটিকের থ্রি পিস,
এটা, এটার মধ্যে ফেরিতে মাল থাকে দশটা। এই যে ফোর পিস আমি দেখাই দিতেছি, এটা হলো হাতার কাপড়টা, ঠিক আছে। আর এই যে এটা হলো সালোয়ারটা, আর এই যে ওনাটা দেখেন পাঁচ হাতের ওনা হইব, পাঁচ হাতের মাঝে ওনাটা হইব আপনার মাত্র তিনশো চল্লিশ টাকার মাঝে। এই যে দেখেন যেরকম আইছে, হ্যাঁ যেরকম আইছে এরকম ওই খোলা পড়ে নাই এখনো, ঠিক আছে।
তিনশো চল্লিশ।
এই যে দেখেন
হুম
এই যে বান দিয়ে দেয় বাটিক করে, এই যে এটা হলো তার প্রমাণ, সুতা মুতা সব সহ। এই যে দেখেন মাত্র তিনশো চল্লিশটা। এটার মধ্যে কালার ডিজাইন আছে, যে যত ইচ্ছা দেখে নিতে পারবো। তিনশো চল্লিশটার মধ্যে আমি আরেকটা দেখাইতেছি, এই যে এটা হলো, এটাও তিনশো চল্লিশ টাকার মাঝেই বাটিক, তিনটা তিনটা কোয়ালিটির মাঝে এক রেটের মাঝে, ঠিক আছে। তিনটা কোয়ালিটির এই যে একই রেট। এটা হলো রজনী বাটিক, হুম এই যে এটা হলো হাতাটা, এটা হলো হাতাটা, এই যে এটা হলো সালোয়ারটা, ঠিক আছে।
রজনী বাটিক,
আর এই যে এটা হলো ওনাটা, এটাও তিনশো চল্লিশ টাকাই।
তিনটা কোয়ালিটির।
এটা হচ্ছে ওড়না,
হুম, এই যে ওনাটা দেখেন, পাঁচ হাতের ওনা হইব মাত্র তিনশো চল্লিশ।
মাত্র তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশটার মধ্যে আরেকটা বাটিক দেখাইতেছি, যাই যেইটা ভালো লাগে এইটাই নিতে পারবো। এটা হলো কদম বাটিক, ঠিক আছে? এই যে কদম বাটিক, এটা হলো কদম বাটিক দেন। এই যে এটাও ফোর পিস বাটিক, আমার এনো যা আছে সব ফোর পিস, ঠিক আছে?
বাহ,
এই যে দেন, এই যে এটা হলো হাতা,
হুম,
এই যে এটা হলো আপনার হলো সালোয়ারটা, আর এই যে এটা হলো ওনাটা।
আর এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ, এই যে দেখেন ওনাটা কদম বাটিকের।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, যাই হোক দেখার মতো একটা কদম বাটিকের থ্রি পিস, তিনশো চল্লিশ।
হ্যাঁ, এটাও এটাও তিনশো চল্লিশ টাকা, ঠিক আছে? তিনশো চল্লিশ। এখন দেখো আরি বাটিক,
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন দশ পিস নিতে পারবো। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস যা নেয়, ঠিক আছে? আমরা নিজেরা পাইকারি বিক্রি করি এবং নিজেরাই মালটা করি। আর এখানে কিন্তু খুচরা বিক্রি হয় না, শুধু শুধু আমগরে ফোন দিয়ে অনেক খুচরা কাস্টমারে জ্বালায়, ঠিক আছে? খুচরা কাস্টমারে দয়া করে ফোন দিবেন না, আমরা সম্পূর্ণ পাইকারি সেল করি।
হুম,
এই যে দেখেন ওনাটা পুরো পাঁচ হাত, এই যে এরকম টার্সেল থাকবো।
দুই পাশে টার্সাল করা, পাঁচ হাতের ওড়না,
হুম, মাত্র চারশো ষাট টাকা, সব অফারে।
চারশো ষাট।
বাটিক এই দামে কেউ অনেক দিয়ে যেত না, ঠিক আছে? আমি যে দামে দিয়েছি।
হুম,
তারপরে দেয় আমি সাদা বাহার, সাদা বাহার ভাই আজ পানির দামে দিয়ে দিব, ঠিক আছে? সাদা বাহার তো এটা চারশো টাকা বিক্রি করছি, তিনশো আশি টাকা বিক্রি করছি, আজ আরো অফারে দিয়ে দিব। এই যে দেন, এটা নতুন ডিজাইন আছে মাত্র, কারণ ঈদ ঈদ ভাই সামনে, ঠিক আছে?
আরি কাজ করা সাদা বাহার থ্রি পিস,
আর বেশি দিন বাকি না, মনে হয় পনেরো দিন আছে। তো এই পনেরো দিনের ভিতরে যদি মাল না বেচে আর কবে বেচ? হয়েছে দেন, এটা হলো আড়াই আর ইয়া সালোয়ারটা হইবো পাকা আড়াই গজ, আর ওনাটা পুরা পাঁচ হাত, পাঁচ হাতের মধ্যে একবারে দেন আড়িটা কি সুন্দর, একবারে গর্জিয়াস কাজের, ঠিক আছে? এই যে দেখেন
পাঁচ হাতের আরি করা ওড়না,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
তারপরে দেখামু কাতান টু পিস, কাতান টু পিসটাও পারলে ভাই আরো কমাই দিতাম, কিন্তু সম্ভব না, কারণ কত লস দিব, ঠিক আছে? এই যে দেন, আর ওনাটা দেন, ওনাটা পুরো পাঁচ হাত, এটা এটা কিন্তু ইন্ডিয়ান, ঠিক আছে?
হুম, কাতান টু পিস একদম ফ্রি সাইজের,
আর আমগো যে দেন ওনাটা দেন আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের আপনার পুরো পাঁচ হাত, একদম নামাজি ওনা। এই যে দেখেন বহরটা দেন, হ্যাঁ এরকম টার্সেল থাকবো, ঠিক আছে?
আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না। প্রাইস কত?
মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ।
সামনে দা আরো অনেক অফারের মাল আছে এবং আরো ভালো ভালো মাল আছে, ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখবেন। এই যে দেখেন, এটা হলো জামদানি কাতানটা দেখেন,
জামদানি কাতান, বাহ, আসলে কাতানের টু পিস আর শাড়ির মধ্যে তেমন কোনো পার্থক্য বোঝা যায় না।
পার্থক্য নাই, যদি মনে হইব এটা পরলে মনে হইব যে শাড়ি পরে লইছে, ঠিক আছে। এই যে দেখেন ওনাটা দেখেন, ওনাটা আরো বেশি সুন্দর এটা।
হুম, আর এটা হচ্ছে ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর, গর্জিয়াস কাজ করা ওড়না।
এই যে ওনা, এই যে দেখেন এরকম টার্সেল থাকবো, এই যে সুতো দিয়া, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি।
এটার মধ্যে ফেডিতে দশটা কালার থাকে, দশ কালারে চাইলে গিয়ে দশটা নিতে পারবো, সমস্যা নাই। এখন দেখাবো গুল আহমেদ। গুল আহমেদের ভাই এই সপ্তাহ নতুন ডিজাইন, মাত্র আজকা মাল আইছে, আজকা মাল আইছে, আপনিও আজকা আইছেন, ভিডিওটা করাই লাইতেছি, ঠিক আছে। আর কাস্টমারও দেখলো বুঝবো যে এটা নতুন ডিজাইন, কারণ এটা বাজারে এখনো আসে না। এই যে দেন
গুল আহমেদ।
দেখতে পুরো ডিজিটালের মতন, ঠিক আছে, কিন্তু গুল আহমেদ ডিজিটাল হয় না, কেউ কইলে মিছা কথা কয়।
হুম,
এই যে দেন সালোয়ারটা পাক্কা আড়াই গজ হইব, ওনাটা হইব পুরা পাঁচ হাত, ওনাটা আরো বেশি সুন্দর পাই। এই যে দেন ওনাটা, এটার মধ্যে চারটা কালার হইব, প্রতি পেটিতে বিশটা মাল থাকে, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এখন দেখাবো কালামকারি। এই যে কালামকারিটা দেখেন, কালামকারি ওই সপ্তাহ নতুন ডিজাইন এটা, কালামকারি আর গুল আহমেদ মাত্র আজকে আইছে দোকানে মালটা। এই যে দেন, কিন্তু কালামকারি আমি এই ডিজাইন দেখাইছি দেখি আমার দোকানে শুধু এই ডিজাইন না, ডিজাইন প্রচুর আছে, কাস্টমারে চাইলে ভিডিও করলে দেখাই দিতে পারবো, ঠিক আছে। এই যে দেন সালোয়ারটা,
আসলে প্রত্যেকটা থ্রি পিসে চারটা করে পাঁচটা করে কালার থাকে, সব কালার আমরা দেখাতে পারি না, দেখতে হলে ভাইদের কিন্তু কন্ট্যাক্ট করবেন।
আপনি ফার্স্ট ডিজাইনে ফার্স্ট পেডি নিবেন, আমি দিতে পারবো, সমস্যা নাই। ফার্স্ট ডিজাইনে ফার্স্ট পেডিও দেওয়া যাবে। এই যে দেন ওনাটা পুরো পাঁচ হাত, মাত্র চারশো বিশ টাকা।
এটা হচ্ছে ওড়নাটা
ভাই বাজারও কোয়ালিটির কিন্তু শেষ নাই, কিছু কিছু কাস্টমারে বুঝে না যে কমে দিলে কমের দই দেয়, ঠিক আছে।
চারশো বিশ।
ফেরদাউসের বডির মধ্যে কালামকারি লেখা চালায়, সেটা আরো কমে নিতে পারবেন। আর আমরা এখন যে অনেক যেটা দেখামো ফকিরের বার্জিলন, ফকিরের সিল লোগো সব দেওয়া আছে, দরকার বলে দোকানে আইসা দেখে পরে নিব, ঠিক আছে। এই যে ফকির আমগোটার মধ্যে লেখা থাকবো, এই যে দেন
হুম, ফকিরের ডিজিটাল প্রিন্টের বার্জিলোন।
ওনার মাঝে লেখা থাকবো, জামার মাঝে লেখা থাকবো, সালোয়ারটা পাক্কা আড়াই গজ।
হুম,
এই যে ওনার মাঝে সহ লেখা থাকবো ফকির, ঠিক আছে, ফকিরের সিল চাপড়া সহ থাকবো।
এটা হচ্ছে ওড়না,
হুম, এই যে ওনাটা দেখেন,
বক্স করা পাঁচ হাতের ডিজিটাল ওড়না,
মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি।
সবাই পাঁচশো বিশ টাকা পাঁচশো তিরিশ টাকা, আমি দিয়ে দিচ্ছি চারশো আশি টাকা। তারপরে দেখামু এই যে জোর আরি ডিজিটালের মধ্যে, এখন দেখামু ডিজিটাল আরি।
ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস,
হ্যাঁ এই যে দেখেন, এই যে সালোয়ারটা হইবো আড়াই গজার, হ্যাঁ ম্যাচিং সুতো দিয়া, কিন্তু অন্য সুতো না, অন্য সুতো হইলে তো এটা অন্যরকম দেওয়া যাবো।
আরি কাজ কিন্তু আছে তো, ম্যাচিং সুতো দিয়ে আরি কাজ করা,
এখন এটা হইলো আপনার একবারে পুরো ওনারা দেন আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত, ঠিক আছে, পুরা পাঁচ হাত, মাত্র চারশো নব্বই টাকা, ডিজিটাল অরিজিনাল ডিজিটাল যেটা এটা, ঠিক আছে।
আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না, চারশো নব্বই।
এখন দেখাবো রাঙ্গুলি, রাঙ্গুলি ভাই ইন্ডিয়ান রাঙ্গুলি আমরা একবারে ইন্ডিয়ান সিল সাপড়া সব থাকবো।
ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান রাঙ্গুলি।
এই যে দেন,
হুম,
এটার ওনাটা ভাই আরো বেশি সুন্দর।
এক কালার সালোয়ারের কাপড়,
ওনাটা দেখেন,
এটা হচ্ছে ওড়না।
এই যে ওনাটা দেন, ওনাটা একদম ডিজিটালের মাঝে, হ্যাঁ মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর একটা ওড়না, পাঁচশো আশি।
তারপরে দেখামু ডিজিটালের মধ্যে আরেকটা হইলো আপনার হইলো পাকিস্তানি লোন, একবারে পাকিস্তানি ডিজিটাল লোন লেখা থাকবো, ঠিক আছে?
পাকিস্তানি
ডিজিটাল লোন এটার মধ্যে একবারে লেখা থাকবো। এই যে সালোয়ারটা দেন,
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন, একদম ফ্রি সাইজের মধ্যে সুন্দর একটা লোন থ্রি পিস,
এটা হলো, হ্যাঁ এটা হলো আড়াই গজ সালোয়ার, আর ওনাটা হলো পুরো পাঁচ হাত। এই যে দেন ভাই, প্রত্যেকটা ডিজিটালের মধ্যে ওনারা একবারে একবারে বেশি গর্জিয়াস, মানে প্রিন্টের মাঝে। এটা মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ।
ছয়শো বিশ।
এখন দেখামু ফাকিজা, সব কোয়ালিটি মালই আছে ইনশাল্লাহ ভাই। এই যে ফাকিজা দেন, এই যে এটা হলো ফাকিজা ভাই।
ডিজিটাল প্রিন্টের পাকিজার থ্রি পিস।
আঙ্গো এই ফাইটটা ইচ্ছা করলে পাইপিংও লাগাইতে পারবো, হাতায় ব্যবহার করতে পারবো, ঠিক আছে?
হুম,
এই যে সালোয়ারটা দেখেন একবারে ম্যাচিং থাকবো, আড়াই গজ, আর ওনার হইবো পাঁচ হাতের। এই যে ওনার হইবো পাঁচ হাতের, হুম মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
বক্স করা ওড়না, পাঁচশো টাকা।
এখন দেখামু নায়রা, নায়রা ভাই আজ আরো বেশি অফারে দিয়ে তুমি, নায়রাটাতে কি অফারে দিমু ভাই এটা বলার বাইরে, ঠিক আছে? এই যে দেন,
সিকোয়েন্স করা নায়রা থ্রি পিস, একদম ফ্রি সাইজের,
ঠিক আছে, একদম গর্জিয়াস। এই যে দেন সালোয়ারটা,
গর্জিয়াস চমৎকার একটা ফ্রি সাইজের নায়রা থ্রি পিস।
আর এই যে এটা হলো ওনাটা, ওনাটা পুরো পাঁচ হাত,
এটা হচ্ছে বক্স করা চমৎকার একটা ওড়না, মাত্র পাঁচ হাতের মধ্যে, পাঁচশো বিশ।
মাত্র পাঁচশো বিশ টাকা। নায়রা পাঁচশো বিশ টাকা, একবারে অরিজিনালটা, প্রথম যেরকম বাড়িছে এখনো আমগোটা ওই রকমই আছে, ঠিক আছে?
হুম,
মাত্র পাঁচশো বিশ টাকা। এখন দেখাম হইলাম ডিজিটাল লাক্সারির মাঝে আরেকটা দেখাইতাছি, এটা অনেক কাস্টমারে চাইছে দিতে পারি নাই, বুঝছেন? এই যে মালটা এখন আবার আইছে,
ডিজিটাল প্রিন্টের লাক্সারি থ্রি পিস,
দেখেন। এই যে এটা হলো সালোয়ার, আর এই যে পাঁচ হাতের ওনা। ভাই এটা অনেক কাস্টমারে নিছে আমার কাছ থেকে। এই যে দেখেন,
ওড়নাটা হবে চমৎকার ডিজিটালের মধ্যে পাঁচ হাতের ওড়না,
এটা নতুন ডিজাইন আইছে, মাত্র ছয়শো টাকা।
ছয়শো।
আগে বিক্রি করছি ছয়শো চল্লিশ, ছয়শো বিশ, আজকে দিয়েছি ছয়শো। তারপরে দেখাবো ফেরদাউস লোন, এই যে দেন ফেরদাউস লোনটা দেখাইতেছি। ফেরদাউস লোনও আপনার যদি কেউ কয় চার পাঁচটা ডিজাইন লাগবো তখন যাবো, সমস্যা নেই।
আচ্ছা,
পাঁচটা ডিজাইন নিলে বিশটা কালার হইব, প্রতি ফেরিতে চারটা করে কালার থাকে।
রঙের ব্যাপার কি বলবেন?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। রং দেওয়া আমি সবসময় বলে তাই যে আমগো এক বছরের গ্যারান্টি মালের, ঠিক আছে? এক বছরের ভিতরে যদি কেউ বিক্রিও না করতে পারে এক্সচেঞ্জ করে নিতে পারবো, সমস্যা নাই। আর যেই মালটা না চলবো ভাই এক মাস দেড় মাস পরে ভাড়াই দিবেন ইনশাল্লাহ, কারণ ভালো মাল হলে আমি আবার বিক্রি করে লাইতে পারবো, চেঞ্জ করে দিয়ে বললো। এই যে দেখেন মাত্র ফেরদাউস তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ।
এটা হচ্ছে ওড়নাটা তিনশো তিরিশ,
আমরা কুরিয়ারে ফাটাইলেও মাল চেঞ্জ করে দিই, সমস্যা নাই। কুরিয়ারে নিব, কুরিয়ারে বিক্রিও করি, আবার কুরিয়ারে আবার চেঞ্জও করে দিই, সমস্যা নাই। এখন দেখাবো আপনার বুটিক্সের মাঝে, এই যে এটা হলো আরেকটা বুটিক্স ডিজিটালের মাঝে এসি কটন।
সুতি বুটিক্স,
হ্যাঁ না ভাই এটা এসি কটন, সুতিটা দেয় আইছি দুইশো পঞ্চাশ টাকা, এটা হলো এসি কটন।
এসি কটনের চমৎকার বুটিক্সের থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে দূর থেকে।
এই যে দেন এটা হলো, এটা সালোয়ারটা ফাঁকা সোয়া দুই গজ হইব ভাই, আড়াই গজ কম আড়াই গজ হইতো না, কিন্তু আমরা দুইশো পঞ্চাশ টাকার মধ্যে আবার আড়াই গজ দেওয়া, কিন্তু সোয়া দুই গজ অ্যাভেলেবেল সবার হয়।
হ্যাঁ,
এই যে দেন মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ।
তিনশো বিশ,
আর তারপরে দেখাবো মিশুরি, এখন আইবো সব কাজ করার মাঝে। এই যে মিশুরি, এই যে মিশুরিটা দেখেন, হ্যাঁ গলায় স্টোন করা, ফুল বডি আরি করা।
গলায় স্টোন ওয়ার্ক করা, ফুল বডি সুন্দর করে আরি কাজ করা,
কেউ যদি স্টোন সারা চায় স্টোন সারাও দিতে পারবো, রেড একই, ঠিক আছে? এই যে সালোয়ার, ঠিক আছে? এই যে ওনাটা পাঁচ হাতের, মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ।
পাঁচ হাতের ওড়না, তিনশো তিরিশ।
মিশুরিও একবার অফারে দিয়ে দিন। তারপরে দেখ কাজ করার মাঝে অক্টোপাস, অক্টোপাস ভাই আরো অফার, ঠিক আছে? এই যে দেন অক্টোপাসের কাজটা দেন,
অক্টোপাস কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস,
এই যে সালোয়ার, সালোয়ারটা আড়াই গজ হইব, আর ওনাটা হইব আপনার ফোনে পাঁচ হাত, ঠিক আছে? এই যে দেন
ওনার চারপাশে পিকো হবে,
মাত্র তিনশো দশ টাকা, একবারে পানির দাম ভাই, এটা কাজ করা মাল তিনশো দশ টাকা।
তিনশো দশ।
তারপরে আরেকটা দেয় আমার হাতায় কাজ করা, এই যে দেন হাতায় কাজ করার মাঝে এসি কটনের মাঝে, এই যে দেখেন ফুল বডি কাজ আছে, এই যে হাতাটা, হাতায় সহ কাজ হইব, এই যে দেন, ঠিক আছে?
হাতায় কাজ হবে, ফুল বডিতেই সুন্দর করে কাজ হবে। হুম,
আর এই যে এটা হলো সালোয়ারটা আড়াই গজ, ওনার হইব পাঁচ হাতের,
আর এই সালোয়ার পাঁচ হাতের ওড়না,
এই যে দেন পাঁচ হাতের ওনা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
হাতায় কাজ করা আমার কেউ তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করে তো না, একমাত্র আমার সারা মনে হয় না। এই যে দেন এখন দেখাবো ভিআইপি, ভিআইপির মধ্যে চারটা কালার হইব, আমি এই যে একটা দিতেছি, ঠিক আছে?
গলায় কাজের অনেক সুন্দর ভিআইপি থ্রি পিস।
প্যানেলের সহ কাজ। এই যে সালোয়ারটা হইব আপনার পাক্কা আড়াই গজ, আর ওনাটা হইব পাঁচ হাতের। এটা হলো ডিজিটালের মধ্যে ভাই, ঠিক আছে? এই মালটাও ডিজিটালের মধ্যে করা, ডিজিটালের মধ্যে করা এবং এক নাম্বার এসি কটন কাপড়টা করা ভাই, কাপড়ের কোয়ালিটি শেষ নেই অনেক,
হুম
ঠিক আছে? মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট।
তিনশো ষাট।
আর একটা দাম বিন সাইদ, এই যে বিন সাইদ গুলা মেয়েদের মধ্যে, গুলা মেয়েদের বডি,
ফ্রি সাইজের সুন্দর একটা বিন সাইজ থ্রি পিস আপনাদেরকে দেখাবো, একদম ফ্রি সাইজের মধ্যে।
এই যে দেন,
এই যে
ঠিক আছে? এই যে গলার কাজটা
হ্যাঁ, অনেক সুন্দর গলায় কাজ করা প্রিন্টের উপরে বিন সাইজ।
উল্টো হয়েছে ধরাটা, এই যে দেন কাজটা এখন বোঝা যায়, ঠিক আছে?
হুম
পুরা গর্জিয়াস কাজ করা হইব আপনার। এই যে সালোয়ারটা, সালোয়ারটা আড়াই গজ,
গলার মধ্যে গর্জিয়াস কাজ করা সুন্দর সুন্দর বিন সাইজ থ্রি পিস। কাজগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে।
আর ওনাটা দেন পাঁচ হাত। এটার মধ্যে ভাই চারটা কালার, ঠিক আছে?
পাঁচ হাতের চমৎকার একটা ওড়না,
চারটা কালার ডিজাইন আছে, যা যত ইচ্ছা দেখে নিতে পারবো। মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশটার মধ্যে আরেকটা গর্জিয়াস আমি এসি কটনের মধ্যে যাইতেছি, এই যে দেন, এটাও চারশো পঞ্চাশ।
গলায় কাজের অনেক সুন্দর এসি কটন থ্রি পিস।
নেচার পাইপিংটা দেখেন ভাই, পাইপিংটা আরো বেশি গর্জিয়াস।
হুম
এই যে আপনার এটা হইলো আপনার ওনা, এই যে ওনার কাজটা দেন ভাই, ওনার কাজটা আরো বেশি গর্জিয়াস, ঠিক আছে? দুই সাইডে মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
তারপরে দিন হইলো আপনার হইলো এই যে ইন্ডিয়ান আরি, একবার আমরা ইন্ডিয়ান আরি লেয়া থাকবো ক্যাটালগ, প্রত্যেকটা ক্যাটালগ মেসিং হইবো।
হুম
আর আমার পাইপিং এর কাজটা দেন ভাই, একবারে আপনার অর্ধেক পর্যন্ত কাজ করা হয়েছে দেন, ঠিক আছে?
বাহ,
এটা একবারে পানির দামে দিয়ে দিব ভাই আজকে। এই যে সালোয়ারটা হইলো আড়াই গজ,
ইন্ডিয়ান আরির অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো দেখার মতো।
এই যে ওনাটা দেন,
আর এটা হচ্ছে ওনাটা, ওনাটার মধ্যে অনেক কাজ।
এটাও ভাই আজ অফারে দিয়ে দিতেছি মাত্র চারশো সত্তর টাকা, চারশো সত্তর।
চারশো সত্তর। বাহ,
এটা আগে দিতাম পাঁচশো বিশ টাকা, পাঁচশো টাকা বিক্রি করছি, এখন চারশো সত্তর। এখন দাম মুসলিম কটন, মুসলিম কটনটা দেয় লাস্ট শেষ, ঠিক আছে ভাই? এই যে দেন মুসলিম কটনটা দেন,
গর্জিয়াস মুসলিম কটনের চমৎকার কাজ করা থ্রি পিস।
এই যে সালোয়ারটা আড়াই গজের ম্যাচিং হইব, ওনাটার মধ্যে ভাই এটার মধ্যে আবার গর্জিয়াস কাজের আবার টার্সেল করা, ঠিক আছে?
হুম
এই যে দেন
অনেক সুন্দর একটা ওড়না, মাত্র চারশো আশি।
মাত্র চারশো আশি টাকা, চারশো আশি।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। সুন্দর সুন্দর থ্রি পিস আপনাদেরকে দেখিয়েছি, একদম কম দামে দেখিয়েছি। নিতে হলে ভাইদেরকে ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।